আসসালামু আলাইকুম। সবাইকে চাটমোহর ডাক্তারখানার পক্ষ থেকে শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন। আজকে আমরা আলোচনা করব স্কিনের একটা রোগ নিয়ে, সেটি হলো ডার্মাটাইটিস। তো খুব সহজে আমরা বুঝতে পারতেছি যে ডার্মাটাইটিস আসলে কি। ডার্মিস শব্দের অর্থ স্কিন আর টাইটিস শব্দের অর্থ হলো ইনফ্লামেশন। তার মানে স্কিনে যদি কোনো ইনফ্লামেশন হয় তাহলে সেটাকে আমরা বলতেছি ডার্মাটাইটিস। তো ডার্মাটাইটিস হলে আসলে কি হতে পারে? ডার্মাটাইটিস হলে স্কিনের ইচিং হতে পারে, মানে চুলকাতে পারে, রেডনেস হতে পারে এবং কিছু ক্ষেত্রে দেখা যায় আলসারে কোনো, মানে স্কিনে ইনফ্লামেশন হলে যেমন কিছু ক্ষেত্রে ইচিংয়ের জন্য আলসারও থাকতে পারে। তো ডার্মাটাইটিস অনেক প্রকারের আছে, তার মধ্যে মেজর বা কমন কিছু প্রকার আছে, টাইপ আছে। তার মধ্যে এক নম্বর হলো অ্যাটোপিক ডার্মাটাইটিস, যেটাকে আমরা সাধারণত এক্সিমা বলতেছি। এছাড়া আছে সেবোরিক ডার্মাটাইটিস, এছাড়া কন্ট্যাক্ট ডার্মাটাইটিস নামে আছে, বাচ্চাদের ডায়াপার ডার্মাটাইটিস এবং নিউরো ডার্মাটাইটিস নামে কিছু টাইপ অফ ডার্মাটাইটিস আছে। তো অ্যাটোপিক ডার্মাটাইটিস, এটাকে সাধারণত আমরা এক্সিমা বলি। এটার ক্ষেত্রে সাধারণত ফ্যামিলি হিস্ট্রি থাকে, ব্রঙ্কিয়াল অ্যাজমা, হে ফিভার এবং ফিমেল প্রিডমিনেন্টে সাধারণত অ্যাটোপিক ডার্মাটাইটিসগুলো হয়ে থাকে। তো অ্যাটোপিক ডার্মাটাইটিস সাধারণত আমাদের নি, আমাদের বিভিন্ন নেক এবং বিভিন্ন এক্সপোজার যে এরিয়াগুলো থাকে সেই এরিয়াগুলোতে হতে পারে। সেবোরিক ডার্মাটাইটিস সাধারণত স্কাল্প, ফেস এইসব জায়গাতে সাধারণত হতে পারে এবং এই সেবোরিক ডার্মাটাইটিসে মাথায় ড্যান্ড্রাফ বা খুশকি সাধারণত আমরা দেখতে পাই। ডায়াপার ডার্মাটাইটিস বাচ্চাদের ক্ষেত্রে হয়। ডায়াপার ইউজের জন্য একটা স্কিনে ইনফ্লামেশন বা ইনফেকশনের চিহ্ন থাকে, সেটাকে আমরা ডায়াপার ডার্মাটাইটিস বলতেছি। নিউরো ডার্মাটাইটিসের ক্ষেত্রে সাধারণত এই নার্ভ এন্ডিংগুলা একটা ইনফ্লামেশন হয়ে থাকে এবং এর ফলে ওই এরিয়াগুলোতে স্কিনগুলোতে রেডনেস, ইচিং, স্কেলিং এগুলো দেখা যায়। এছাড়া আর একটা ডার্মাটাইটিস আছে, পেরিঅরিকুলার ডার্মাটাইটিস। এটা সাধারণত nasal orifice, eye, around eye, চোখের চারপাশে এবং কানের চারপাশে বা ফেসে এইসব জায়গাগুলোতে হয়ে থাকে। তো এছাড়া আরও বেশ কিছু প্রকারের ডার্মাটাইটিস আছে, তবে এগুলোই মেইন প্রকারভেদ। ডার্মাটাইটিস আসলে কী কারণে হতে পারে? ডার্মাটাইটিস আসলে যদি আমাদের স্কিনে যদি কোনো ইরিটেন্ট বস্তু মানে কোনো কন্ট্যাক্টে আসে সেটার জন্য হতে পারে। এছাড়া যদি আমাদের অ্যালার্জি জনিত কোনো কারণে স্কিনে ইনফ্লামেশন হয় সেটার জন্য ডার্মাটাইটিস হতে পারে। তো ডার্মাটাইটিস থেকে প্রিভেন্ট করার জন্য বা প্রতিরোধ করার জন্য মেইন উপায় হলো যে ইরিটেন্ট বস্তুগুলো আছে সেগুলো অ্যাভয়েড করা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন ধরনের সাবান বা সোপ ব্যবহার করার জন্য কিন্তু ডার্মাটাইটিস হয়ে থাকে। তো আমরা এই একটা পেশেন্ট পেয়েছি যার হাতে ডার্মাটাইটিস আছে। তো আমরা এই রুগীর মুখ থেকে শুনবো এবং তার দেখবো যে তার ডার্মাটাইটিস কী ধরনের হয়েছে।
আজকে আমরা নতুন একটা কেস নিয়ে আলোচনা করব, সেটা হলো ডার্মাটাইটিস। তো ডার্মাটাইটিস কেমন হয় আমরা ছবিতে অনেকটাই দেখতে পাচ্ছি। ওনার পায়ে, হাতে এবং পায়ে দুই জায়গাতেই ঠিক এরকম স্কিন লেশন দেখা গেছে, কিছুটা স্কেলিং আছে এবং জায়গাটা অনেক চুলকায় বা ইচিং হয়। আমরা আমার সম্মানিত রোগীর কাছে এই বিষয়টা জানি। আচ্ছা চাচা, বলেন তো আপনি কবে থেকে এই রোগে ভুগতেছেন আর কি কি সমস্যা হয়?
এইটা বহুদিন ধরেই হচ্ছে, তো প্রায় 10-12 বছর গত হয়ে গেছে। আগে হয়েছে হাতে, আগে এত চামড়া উঠতো না, আগে ফাটতো। আর এই চারার নগের এই চারার গোড় দিয়া আগে প্রথম হয়, তা বাদে হাতের তালিয়ায় ফাটে।
হুম হুম
আর এই পায়ে হচ্ছে পরে, তার 2-3 বছর পরে যায় আবার পায়ে দিয়া এরকম চুলকায়, চামড়াটা কেমন যেন একটু মোটা মোটা হয়, ওই চুলকাতে চলে চামড়া উঠে যায়, কষও বাড়ায়।
জায়গাটা কি? হ্যাঁ, তো আপনি বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েছেন, অনেক অনেক দিন ধরে চিকিৎসা নিয়েছেন।
হ্যাঁ, চিকিৎসা অনেক জায়গায় নিয়েছি।
তো ঠিক আছে, আমরা একটা কেস দেখলাম ডার্মাটাইটিস, এবং এই সম্বন্ধে আমরা আরও বিস্তারিত জানবো। ধন্যবাদ।
তো ডার্মাটাইটিস হলে আমরা রুগীকে তার ইরিটেন্ট যে সাবস্টেন্সগুলো আছে তাকে সেগুলো থেকে দূরে রাখবো এবং তাকে হোম থেরাপির মাধ্যমে তার যে সকল বিষয়গুলোতে এই অ্যালার্জি আছে বা ইরিটেন্ট সাবস্টেন্স আছে সেগুলো থেকে দূরে থেকে নিজে থেকে ভালো রাখার চেষ্টা করব, নিজেকে ভালো রাখার চেষ্টা করব। এতে যদি সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে অ্যান্টিহিস্টামিন, প্রয়োজনে অ্যান্টিবায়োটিক এবং কিছু স্কিন অয়েনমেন্ট বা ক্রিম ইউজ করে আমরা ডার্মাটাইটিসের চিকিৎসা দিয়ে থাকি। তো আমরা আজকে জানলাম ডার্মাটাইটিস কি, ডার্মাটাইটিস এর প্রকারভেদ, ডার্মাটাইটিস কেন হয় এবং ডার্মাটাইটিস কিভাবে আমরা চিকিৎসা নিতে পারি। তো সবাইকে ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবেন।